দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি লোন্দা দাখিল মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপার। ইনার ছেলের বিবাহ উপলক্ষে উনি লোন্দা দাখিল মাদ্রাসার সকল শিক্ষককে মিষ্টি খাওয়াচ্ছেন। হুজুর, আমাদের দিকে যদি একটু তাকাতেন। এই আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার, ওনার ছেলের বিবাহ উপলক্ষে আমাদের মিষ্টি খাওয়াচ্ছেন। আর ইনি হলো আমাদের মাদ্রাসার সহকারী মৌলবী, সিনিয়র সহকারী মৌলবী। হুজুর একটু তাকান স্ক্রিনের দিকে।
এগুলা বাইরে করে বাইরে দিয়ে না ক্ষতি আছে।
কাদের হুজুর, এটা আমাদের মাদ্রাসার সহকারী মৌলবী, ইনি কৃষি শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম। আমাদের ইংরেজি শিক্ষক সেলিম হোসেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজী হুজুর, উনি কাজী হুজুর কিন্তু সহকারী মৌলবী লন্দা দাখিল মাদ্রাসার। তারপরে আছেন আবুল হোসেন হুজুর, উনি হচ্ছে আমাদের মাদ্রাসার ইবতেদায়ী প্রধান। তা আমরা এই অ্যাসিস্ট্যান্ট হুজুর আমাদের তার বৌমা পেয়েছে কেমন যদি একটু বলতেন হুজুর, আপনার বৌমা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
ভালো হয়েছে? আপনি যেমন চেয়েছেন আল্লাহর রহমতে সেরকম বৌমা পেয়েছেন।
হ্যাঁ, তেমনি হয়েছে।
হ্যাঁ, যাক, তো এই খুশিতে আমাদের মিষ্টি খাওয়াচ্ছেন হুজুর। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মাদ্রাসায় দেখালাম এতে পান উঠেছে, আপনারা খেতে চাইলে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ, মিষ্টিগুলো মোটা মোটা,
মিষ্টিগুলো মোটা মোটা ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
কাজী হুজুর কি কিছু বলেন? ইংলিশ স্যার কিছু বলেন?
অনেক সুন্দর।
কৃষি স্যার কিছু বলেন?
জি, খুব সুন্দর। আমরা আজকে মিষ্টি খেয়ে খুব আনন্দিত যে এবং
খুব চমৎকার মিষ্টি হয়েছে। আনন্দ।
মিষ্টিটা সেই মিষ্টি।
দোয়া করছি যে হুজুরের ছেলে এবং বৌমা যেন সুখী সুখী থাকে, এই প্রত্যাশা।
আল্লাহ ছেলে নাতি দেয়।
হ্যাঁ, কাদের হুজুর কিছু বলেন?
মিষ্টি খুব চমৎকার মিষ্টি হয়েছে এবং আমরা দোয়া করি এবং তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং আল্লাহ পাক তাদের থেকে যেন।
খুব ভালো, খুব ভালো। একটা একটাই ছেলে, একটাই বউ, সুন্দর বউ।
শিহাবুদ্দিন হুজুর কিছু বলেন? শিহাবুদ্দিন হুজুর কিছু বলেন?
আলহামদুলিল্লাহ। তবে ওই কাদের হুজুর মেয়ে বিবাহ দেশে সেই মিষ্টির প্রত্যাশা আমরা আছি, কবে খাবো।
ম্যাডাম আপনি কিছু বলেন, ম্যাডাম কিছু বলেন।
আমি দোয়া করি মিষ্টিটা খুব চমৎকার হয়েছে, এদের দাম্পত্য জীবনটা খুব চমৎকার ভাবে কাটে।
Thank you everybody. তো সবাই ভালো থাকবেন আর হুজুরের বৌমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।